ভিডিওতে আসছি এখন ইউটিউবে দেখি অনেক মেয়েরাই ভিডিও করে, তাদের মনের আশা নাকি আল্লাহ সকলের তো পূরণ হয় না, হাজার একজন।
জি।
কিন্তু আমিও চাই সেরকম একটা মানুষ যদি আমার পাশে দাঁড়ায়, আমার মনের আশা পূরণ করতে পারে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নতুন একটি প্রতিবেদন। দেখতে পাচ্ছেন সুন্দর একটি আপু আসলে মুখে মাস্ক লাগিয়ে আসছে, দেখতে সুন্দর, অনেকটাই উঁচু লম্বা। আসলে কি কারণে আসছে বা কেন আসছে আসলে আমরা কিছুই জানি না, তার কাছ থেকে কথা বলে জানার চেষ্টা করব। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপু আপনার নাম কি?
আমার নাম রূপা।
রূপা আপু, কেমন আছেন আপনি?
ভালো আছি ইনশাল্লাহ।
কি এমন ঘটনা ঘটছে আপনার জীবনে যে ভিডিওতে আসছেন?
কি এমন ঘটনা ঘটছে, আমি নানার বাসায় মানুষ হয়েছি, আমার নানাটা মারা গেছে, আমি এখন নানির কাছে আছি। নানি অনেক অভাবের মধ্যেই চলতে পারতেছে না, এর জন্য আসছি।
আচ্ছা আচ্ছা, মা বাবা
মা বাবা ছোটকালে নানির কাছেই রেখে গেছিল, কোথায় গেছে জানি না।
কোথায় গেছে? মা বাবার খোঁজ খবর জানেন না?
না,
কেমন লাগে আসলে মা বাবার জন্য কষ্ট হয় না?
অনেক কষ্ট হয়।
সবার মা বাবা আছে, খোঁজ খবর নেয়, মা বাবার যে ভালোবাসাটা সেটাকে কখনো বুঝছেন?
হুম, না বুঝতে পারিনি, নানা নানি কইতে পারে না, ছোটকাল থেকে বলি নাই।
সেটাও বোঝেন নাই। তা আপনার নানা নানি কইতে পারে না? তাই
হুম, করি আর মানুষের বাসাতে কাজ করে
তো কেমন লাগে একটা এই যে উঁচু লম্বা দেখতে সুন্দর সুন্দর একটা মেয়ে যদি আজ এসে,
তো আফসোস হয়, কিন্তু আমাদের মতন মানুষের তো আর আশা কোনো কখনো পূরণ হয় না।
জীবনে কি আশা ছিল?
জীবনে আশা ছিল একটা মানুষের মতন মানুষ হব, কিন্তু ছোটবেলা থেকে কপালটা খারাপ, হতে পারি নাই।
আচ্ছা আচ্ছা, কখনো কি নাচ গান করবো এরকম ইচ্ছা ছিল? একটু গান টান গাবো,
কখনো ওইসব কোনো আশা আমার ছিল না। আমার ছিল আমি একটা মানুষের মতন মানুষ হবো, স্কুলে পড়বো, কলেজে পড়বো, কিন্তু আমার আশা পূরণ হয় নাই।
অভিনয় করব? পৃথিবী তো মানুষ তো সবাই, মানুষ ছাড়া তো আর পৃথিবী চলে না, তাই না? মানুষ তো সবাই, মানুষের মতো মানুষ আসলে যারা অভিনয় করে তারা যে খারাপ বা গান বাজান তারা যে খারাপ তা না, ঠিক আছে?
হুম।
ভালোর কোনো শেষ নেই, খারাপের কোনো শেষ নেই। তা এই যে ভিডিওতে আসছেন, এটা কে আসতে বলছে?
ভিডিওতে আসছি এখন ইউটিউবে দেখি অনেক মেয়েরাই ভিডিও করে, তাদের মনের আশা নাকি আল্লাহ সকলের তো পূরণ হয় না, হাজার একজন।
জি
কিন্তু আমিও চাই সেরকম একটা মানুষ যদি আমার পাশে দাঁড়ায়, আমার মনের আশা পূরণ করতে পারে, আমার আমার নানিরে দেখাশোনা করতে পারে, সেরকম একটা মানুষ চাই।
আচ্ছা, বিয়ে করে ধরেন আপনাকে নিয়ে ভালো রাখলো, আপনার নানি তো আর আপনার সংসারে চলে যাবে না, নানি তো নানির জায়গায় থাকবে, তাই না?
হুম হুম।
জীবনটা এখন উপভোগ করতেছেন নাকি কষ্টের মধ্যে আছেন?
এই জীবনটা এখন অনেক কষ্টের মধ্যে আছি, মানুষের বাসায় কাজ করে তো আর চলা যায় না। এখন আমি চাই
তা একটা ইয়াং মেয়ে মানুষের বাসায় কাজ করলেও নানান ধরনের সমস্যার ভিতর পড়তে হয়, এরকম কোনো সমস্যার ভিতর পড়েন কিনা?
এরকম অনেক সমস্যার মধ্যেই মানুষ পড়ে, আমিও পড়ছি, কিন্তু এখন অন্য বাসায় কাজ করতেছি, সেই বাসায় মেশিনের কাজ করতেছি।
আচ্ছা আচ্ছা
মনে করেন ওখানে কুড়িটা মেশিন আছে, আমরা কারেন্টের মেশিন চালাই, আমরা কুড়ি জন মেয়ে কাজ করি, নাইটি বানাই।
আচ্ছা আচ্ছা, কোনো প্রেম ভালোবাসা টাসা কারোর সাথে হয়েছে?
প্রেম ভালোবাসাটা হয় না, অনেকজন অফার দিচ্ছে, কিন্তু আমরা তো একটু গরিব পদের, এর জন্য অনেক ই চায়, মনে করো
আজকে আজকে কি আপনার মুখটা একটু দেখানো যাবে না নাকি?
অনেক টাকা পয়সা চায়। না।
দেখানো যাবে না?
না।
আচ্ছা, আজকে দেখালে সমস্যা আছে?
না, দেখাবো না, অন্যদিন দেখাবো। আমি কখনো ইউটিউবে আসি নাই।
কেউ যদি বিয়ে করে তাকে দেখাবেন নাকি তাকেও এইভাবেই পছন্দ করতে হবে?
অবশ্যই দেখাবো। না, অবশ্যই দেখাবো। কেউ যদি বিয়ে করে আমি তাকেই দেখাবো।
হ্যাঁ, কেউ যদি দেখা সাক্ষাৎ করতে চায়, যোগাযোগ করতে চায়, অবশ্যই দেখা সাক্ষাৎ যোগাযোগ করে তারপরে বিয়ে শাদী করবেন।
হুম।
তা আপনার সঙ্গে যোগাযোগের নাম্বারটা তো দেওয়া যাবে?
হ্যাঁ, আমার নাম্বারটা আছে।
নাম্বারটা মুখস্থ আছে?
না, মোবাইল দেখে বলতেছি।
তা নাম্বারটা মুখস্থ নাই কেন?
নাম্বারটা মুখস্থ করে রাখি না সেরকম, সারাদিন কাজে থাকি, মোবাইলে ফোন আসে এমনি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাই একটু নাম্বারটা দেখে বলে দেন। নাম্বারটা খোলা থাকে তো?
হয়, এনি টাইম খোলা থাকে।
যাক, নাম্বারটা খোলা রাখবেন। আর সবচেয়ে বড় কথা, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বেন। নামাজ কালাম পড়তে পারেন তো?
হুম, ইনশাল্লাহ পারি।
নামাজ কালাম পড়ে আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহর কাছে চাইবেন, যে আল্লাহ কষ্ট দিচ্ছে সে আল্লাহ সুখ দিবে, ঠিক আছে?
হুম।
তা ভালো থাকেন, দোয়া করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।